সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমান অবস্থান করছি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার অন্তর্গত রাখালবুরুজ ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের অর্থাৎ কামারপাড়া গ্রাম। এটি হলো আমার নিজ গ্রাম। আর এখন আমি যাদের ছবি দেখাচ্ছি আপনাদের সামনে, তারা হলো এই কামারপাড়া গ্রামের মূল চালিকা শক্তি, মানে যুব সমাজ। প্রত্যেকটা গ্রামে কিন্তু এই যুব সমাজই সব কাজে বেশি ভূমিকা রাখে। তাই তাদের একটা দৃশ্য আছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং একটু পরে শুরু হতে যাবে একটি খেলা, যেখানে কামারপাড়া গ্রামের দুই পক্ষ, একটা হচ্ছে বিবাহিত আর একটা অবিবাহিত। এবং আজকের এই ফুটবল খেলায় যে বিজয়ী হবে তার জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। তো আমি প্রথমে দেখব আজকের এই খেলায় যারা অংশগ্রহণ করবে। এতগুলো লোক একসাথে পাওয়া খুবই কঠিন। খেলাটা ভালোবাসার জন্যই আজকের এই এতগুলো আমরা এই প্রজন্মকে পেয়েছি। তো আমি এদিক থেকে শুরু করব, প্রত্যেকের নাম একটু শুনতে চাই। জি, তুমি শুনে পড়ার জন্য।
মোহাম্মদ বাবু।
পরে ওকে দিয়ে দাও। হ্যাঁ, আচ্ছা, তারপরে হ্যাঁ, একটু কাছে ধরে।
মোহাম্মদ শামীম।
মোহাম্মদ আশরাফুল, জার্সি নাম্বার দুই।
মোহাম্মদ নুরুজ্জামান, জার্সি নাম্বার তিন।
মোহাম্মদ মাসুদ, জার্সি নাম্বার পাঁচ।
আজম, জার্সি নাম্বার ছয়। মোহাম্মদ আশরাফুল, জার্সি নাম্বার সাত।
মোহাম্মদ সানার মন্ডল, জার্সি নাম্বার আট।
মোহাম্মদ শাকিল, জার্সি নাম্বার নয়। Mohammad Sohan, jersey number ten.
Mohammad Shihab Ahmed, jersey number eleven.
Mohammad Sajib Mia, jersey number এগারো।
মোহাম্মদ রাব্বি, জার্সি নাম্বার বারো।
মোহাম্মদ মামুন, জার্সি নাম্বার চোদ্দ।
মোহাম্মদ জুয়েল মিয়া, জার্সি নাম্বার বাইশ।
মোহাম্মদ আশরাফুল ইসলাম, জার্সি নাম্বার পঁচিশ।
মোহাম্মদ সানোয়ার, জার্সি নাম্বার দশ।
আমি মোহাম্মদ আলমগীর, জার্সি নাম্বার নাইন।
আমি মোহাম্মদ সানোয়ার।
আমি মোহাম্মদ জুয়েল ইসলাম, বিবাহিত।
আমি মোহাম্মদ মনোয়ার হোসেন।
আমি মোহাম্মদ রশিদুল সরকার।
আমি মোহাম্মদ লেবু মিয়া।
আমি মোহাম্মদ রশিদুল ইসলাম, জার্সি নাম্বার নয়।
আমি মোহাম্মদ নজরুল ইসলাম, আমরা সাধারণ সম্পাদক, মানে এমনি দাঁড়িয়ে আছি।
আমি মোহাম্মদ জাহিদ হাসান, অবিবাহিতের পক্ষ থেকে।
মোহাম্মদ ইব্রাহিম।
মোহাম্মদ মাসুদ মিয়া।
মোহাম্মদ শফিউর।
মোহাম্মদ রিয়াদ হাসান রবিন।
মোহাম্মদ সিয়াম বাবু, জার্সি নাম্বার পঁচাত্তর।
মোহাম্মদ তিয়াদ, জার্সি নাম্বার তেরো।
মোহাম্মদ রুহুল আমিন, জার্সি নাম্বার বত্রিশ।
Mohammad Shahid, jersey number sixty nine.
Mohammad Milon, jersey number one.
Mohammad Alif, jersey number twenty three.
আমি মোহাম্মদ রাব্বি হাসান, আমার জার্সি নাম্বার তিপ্পান্ন।
Mohammad Abdullah Al Roman, jersey number sixty nine.
Mohammad Rasel, আমার জার্সি নাম্বার নিরানব্বই।
মোহাম্মদ শুভ, জার্সি নাম্বার এগারো।
মোহাম্মদ সাগর, জার্সি নাম্বার ছিয়ানব্বই। Mohammad Dipu Mondal, jersey number ten.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লিটন সরকার, জার্সি নাম্বার ছাপ্পান্ন।
আমি মোহাম্মদ আব্দুল মুত্তালিব সরকার, আমার জার্সি নাম্বার সিক্সটি সেভেন।
মোহাম্মদ সাগর, আমার জার্সি নাম্বার উনষাট।
আমি মোহাম্মদ রনি, জার্সি নাম্বার বাইশ।
আমি মোহাম্মদ মুন্না, জার্সি নাম্বার সাত।
আমি মোহাম্মদ সাকিব, আমার জার্সি নাম্বার একত্রিশ।
আমি মোহাম্মদ রাকিব, আমার জার্সি নাম্বার পঁয়ত্রিশ।
আমি মোহাম্মদ মুন্না, আমার জার্সি নাম্বার ষোলো।
আমি মোহাম্মদ জিয়াদ, আমার জার্সি নাম্বার তিরিশ।
আমার মোহাম্মদ সুজান, জার্সি নাম্বার অষ্টাশি।
তো সম্মানিত শুধু আপনারা দেখলেন, এই পাশে হচ্ছে বিবাহিত আর এই পাশে কি আসলে সভাপতি দেখা যাচ্ছে অবিবাহিত একটু চংচং বেশি লাগতেছে, তাই না? আর বিবাহিত যারা তাদের কালারটা কিন্তু খুবই সুন্দর। তো আজকের এই খেলাটা আপনারা দেখবেন, একটু পরে খেলা শুরু হবে এবং এই খেলাটা কেমন হয়েছে এ বিষয়ে অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। খেলা পরিচালনার দায়িত্বে আছেন আমাদের এক ছোট ভাই, কি নাম তোমার বলো?
মোহাম্মদ রুহুল আমিন।
তুমি বিবাহিত না অবিবাহিত?
অবিবাহিত।
তুমি তো অবিবাহিত দিয়ে আনবে, তাই না?
না না, কখনোই না, নিরপেক্ষ।
নিরপেক্ষ।
জি জি।
আসলে আজকে বুঝতে পারছেন যে খেলা বিবাহিত অবিবাহিত, যে খেলা পরিচালনা করবে সেও কিন্তু অবিবাহিত। তারপর আমরা আশাবাদী এই খেলায় কোনো দুর্নীতি হবে না, কোনো অনিয়ম হবে না, সবাই আমরা একসাথে খেলবো। আমাদের আসলে প্রত্যেক বছরেই ঈদুল আজহা এবং ঈদুল ফিতরে এক বছর পরেই এখানে কামারপাড়ার যে নতুন প্রজন্ম সবাই আমরা একসাথে খেলি, এই জন্য যে যাতে আমাদের সম্পর্কের যে ঘাটতিগুলো হয় সেগুলো ঝালাই করার জন্যই, তারই ধারাবাহিকতার একটি অংশ। যাই হোক, সবশেষে সকলের হাত খালি, এবার হবে একটি জোর করতালি।